নজর রাখবো পরবর্তী সংবাদে। মন্ত্রীর হাত ধরে জোলাইবাড়িতে উদ্বোধন হলো সাধারণের দীর্ঘদিনের চাওয়ার ওপেন শেড মার্কেট, যেটা আজকে উদ্বোধন করা হলো শান্তির বাজারে জোলাইবাড়িতে, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। দীর্ঘদিনের স্বপ্ন ছিল ব্যবসায়ীদের একটি শেড নির্মাণ করে দেওয়ার, সেই শেডের এবার অবশেষে উদ্বোধন করা হলো এবং স্বাভাবিকভাবে ব্যবসায়ীরা রীতিমতো খুশি। কি বক্তব্য উঠে আসছে শান্তির বাজারের জোলাইবাড়ি থেকে শুনুন।
স্যাংশন পেয়েছি যে জোলাইবাড়ির মাঠটাকে আমরা সুন্দর একটা মিনি স্টেডিয়াম তৈরি করার জন্য। আর বিগত দিনে আমাদের এই জোলাইবাড়ির অবস্থা যদি দেখতাম, আমি যখন বিধায়ক হইনি তখন প্রত্যেকটা বছরে এই জোলাইবাড়ি ব্লকের জন্য 50 লক্ষ, 1 কোটি হাইয়েস্টে আমরা দেখতে পেয়েছি, 1 কোটির উপর যায়নি রেগা কম্পোনেন্ট স্যাংশন ডিস্ট্রিক্ট ডিএম সাহেবের মাধ্যমে। আর আমি আসার পরে আমরা প্রায় 7.5 কোটি টাকা আমরা মাত্র গত অর্থ বছরে 7.5 কোটি টাকা আমরা রেগা কম্পোনেন্টের ফান্ডে আমরা স্যাংশন পেয়েছি আমাদের জোলাইবাড়ি ব্লকের জন্য তথা জোলাইবাড়িবাসীর জন্য। আর বিগত দিনে 1 কোটি ক্রস হয়নি। তাই আগামী দিনে আমাদের বিশ্বাস আপনারা যে এই এলাকায় এই গ্রাম থেকে যারা বাসিন্দা, আমাদের একটা স্বপ্ন, আজকে মানুষ সময় সেটা অত্যন্ত গুরুত্ব দেয়। কেন আজকে আমি 1 ঘন্টা আমি সময় নষ্ট করে আমি পায়ে হেঁটে আমি ওই বাইকটা বাজারে যাব, জোলাইবাড়ি বাজারে যাব। আজকে যদি আমাদের এই গ্রামে লতুয়া টিলা গ্রাম পঞ্চায়েতের এলাকায় যদি আমাদের ছোট্ট একটা বাজার হয়, সেই বাজারে যদি আমি যে জায়গাতে আমাদের বাইখোড়া বাজারে গিয়ে যদি খরচ করে, তখন আমাদের সময় অনেক চলে যায়, 1 ঘন্টা 2 ঘন্টা সময় নষ্ট হয়ে যায়। সেই সময়টা অন্তত আমরা সেভ করতে পারবো। আমাদের এই এলাকা, আমাদের এই গ্রামবাসীরা আমাদের এই এলাকাতে যদি হাট বাজার খুলে তখন আমাদের উন্নয়ন হবে, এই এলাকা মানুষ ব্যবসা বাণিজ্যের জন্য।
আপনারা শুনলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বক্তব্য। রাজ্যবাসী থেকে শুরু করে প্রত্যেকেই যাতে সঠিক সুবিধা পেয়ে থাকেন তার জন্য সরকার কাজ করে চলেছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে বাজার ব্যবসায়ীদের উন্নয়নের স্বার্থে তাদের ব্যবসা বাণিজ্য যাতে সঠিকভাবে হয় তার জন্য এই বাজার সেটের নির্মাণ এবং উদ্বোধন করা হলো। ছোট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।